খাবার খেতে আমাদের ভালো লাগে না, তাই আজকে আমি বানালাম ডিম পরোটা। রেসিপিটা আপনাদের বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন, বড়দের অফিসেও টিফিন দিতে পারেন। আমি একটা ভিডিওতে দুরকম প্রসেসে ডিম পরোটা আপনাদেরকে বানিয়ে দেখালাম। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেই রেসিপিটা ট্রাই করতে পারেন, আপনাদের যথেষ্ট ভালো লাগবে, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আজকের রেসিপি ডিম পরোটা। দু বাটি, এই বাটি মেপে দু বাটি ময়দা নেব। ময়দা দিলাম, চিনি দিলাম, লবণ দেব। আমি চার স্পুন তেল দিয়েছি, তেলটা ওর মধ্যে দিয়ে দেব। এটাকে ভালো করে ময়ান দেব। দেখুন আমার ময়ান দেওয়া হয়ে গেছে। আপনারা এইভাবে দেখলে বুঝতে পারবেন যে ময়ানটা ঠিকমতো দেওয়া হয়েছে কিনা। আটাটা মুঠো করব, কত সুন্দর হয়েছে দেখুন। এবার জল দিয়ে মেখে নেব, অল্প অল্প করে জল দেবো আর মেখে নেব। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন আমার ময়দাটা ময়ান দেওয়া হয়ে গেছে, কত সুন্দর সফট হয়েছে দেখুন। এটাকে রেস্টে রেখে দেবো। এবার এ থেকে লেচিগুলো কেটে নেব। আমি গোল্লা কেটে নিয়েছি। এবার এটাকে বেলবো। একটু ময়দা ছড়িয়ে দিলাম, এটাকে স্প্রেড করে নিলাম, বেলতে থাকবো। নিয়েছি। এবার এর মধ্যে একটু তেল লাগিয়ে দেব, ভালো করে তেল লাগিয়ে দেবো চারিদিকে। এর উপর শুকনো ময়দা ছড়িয়ে দেব, ভালো করে মাখিয়ে নেব আবার। আপনারা দেখতে থাকুন। এটাকে প্রথমে এইভাবে করে নিলাম, আবারও তেল দেব, আবারও হাতে তেল নিলাম, একটা সাইডে লাগিয়ে দিলাম, আবারও শুকনো ময়দাটা ছড়িয়ে দিলাম, আবারও এইভাবে ফোল্ড করে নিলাম। আমি আবারও একটা লেচি নিয়েছি, এটাকে আবারও গোল করে বেলে নেব রুটির মতো। আমি আবার একটা রুটি বেলে নিয়েছি। এবার ওর মধ্যে তেল লাগিয়ে দেব, ভালো করে তেল চারিদিকে মাখিয়ে দেব, শুকনো ময়দা ছড়িয়ে দেব। একটা নাইফ নিয়েছি, একটা সাইডে এভাবে কেটে নেব। এবার এটাকে ফোল্ড করতে থাকবো, আপনারা দেখতে থাকুন। এভাবে আপনারা ফোল্ড করে নেবেন, নিয়ে আস্তে আস্তে এইভাবে এইভাবে ফোল্ড করে নিলাম। আবার এটাকে বেলে নেব। হাত দিয়ে এটাকে স্প্রেড করে দিলাম, বেলতে থাকবো। দেখুন আমি এটাকে আবারও বেলে নিয়েছি। একটু বেলে নেব, একটু আটা ময়দা দিয়ে দিলাম। হালকা করে প্রেস করবেন, বেলতে থাকবেন। আমার বেলা হয়ে গেছে, এটাকে বেশ সেঁকে নেব। আমি একটা তাওয়া বসিয়েছি, আমার তাওয়াটা গরম হয়ে গেছে। এবার এইটাকে দিয়ে দিলাম। লো টু মিডিয়ামে রাখবেন। আমি একটা বাটি নিয়েছি, ওর মধ্যে দুটো ডিমকে ফাটিয়ে নেব। ওর মধ্যে লবণ দিলাম, কাঁচা লঙ্কা কুচি দেব, পেঁয়াজ কুচি দেব, ধনে পাতা কুচি দেব, গোলমরিচের গুঁড়ো দিলাম, ফেটিয়ে নেব। আমি এটাকে উল্টে দেব। আপনারা এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। হালকাভাবে ধারগুলো একটু প্রেস করবেন। এইভাবে আপনারা ধারগুলো একটু করে প্রেস করে দেবেন, তাহলে ধারগুলো আর কাঁচা থাকবে না। আবার উল্টে দিয়েছিলাম, আবার ভালো করে সেঁকে নেব। দেখুন আমি মুখগুলোকে একটু খুলে নেব এইভাবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মুখটাকে খুলে নিচ্ছি। মুখগুলো এরকমই খুলে যাবে। ওর মধ্যে একটু ডিম, ফেটানো ডিমটাকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু উল্টে দেব। দেখুন আবার এই সাইডটা দিয়েও দিয়ে দেব। এইভাবে তুললেই খুলে যাবে। এইভাবে ভেতর দিকটাতেও দিয়ে দেব। আস্তে করে ধরে উল্টে দেব। ওর মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। দেখুন আমার কত সুন্দর ফুলে উঠেছে। আবারও উল্টে দিলাম। এইভাবে আপনারা দু পিঠটাকে ভালো করে সেঁকে নেবেন। এইভাবে আপনারা দু পিঠটাকে ভালো করে একটু সেঁকে নেবেন। আমার একটা ডিম পরোটা রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে তুলে নেব। অন্য পাত্রে তুলে নিলাম। আমি আবারও একটা রুটি দিয়ে দিলাম। এটাকেও ভালো করে সেঁকে নেব। আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম, উল্টে দেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধারগুলোকে একটু প্রেস করে দেবেন।
আবার আমি উল্টে দিলাম। দেখুন, আমি একটা ছুরি নিয়েছি, একটা সাইডকে একটুখানি খুলে নেব। একটু আপনারা ধৈর্য ধরে করবেন, দেখবেন খুব সুন্দর হবে। দেখুন, ওর মধ্যে এবার আমি ডিমটাকে দিয়ে দেব। এই যে ধারটা কেটে নিয়েছিলাম, দেখুন আমি কিভাবে করছি, আপনারা একটু দেখতে থাকুন। এভাবে একটুখানি কাত করে দেবেন। আমি একবার উল্টে দেব। আবার অল্প করে বাটার দিয়ে দিলাম, উল্টে দেব। আবার একটু বাটার দিয়ে দিলাম অল্প। দেখুন আমার কত সুন্দর হয়েছে। আপনারা প্রত্যেককে ভিডিওটা শেয়ার করে দেবেন। একটা ভিডিওতে দুটো প্রসেস দেখিয়েছি আমি। এবার আমি তুলে নেব। দেখুন আমার ডিম পরোটা রেডি হয়ে গেছে।